তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমরা এখন জঙ্গলের ভিতরে, এখান থেকে একটা গোপন জিনিস উদ্ধার হয়েছে। ভিতরে উঠে দেখি একদম টমেটো হয়েছে। তো এখান থেকে দীপঙ্কর টমেটো সুন্দর করে ছিঁড়েছে,
মানুষ জমিতে টমেটো লাগিয়ে এত স্প্রে এত সার দিয়ে টমেটো হয় না, এখানে ফেলে দেওয়া পচা টমেটোর গাছ থেকে চারা হয়ে সেখান থেকে দেখো কত সুন্দর টমেটো হয়েছে, একদম দেখো কত সুন্দর।
কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে দেখেছো।
ওয়াও, এ হে একটা খারাপ হয়ে গেছে।
একটা পয়সা গেছে, খারাপ হয়ে গেছে, অনেকদিন হলো না।
এখানে আরো আছে, আরো আছে, আরো আছে, এই যে না না, এটা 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 একটু পাকা হয়েছে, এটা
কাঁচা টমেটো সেটা বাড়িতে গিয়ে চচ্চড়ি খাওয়া যাবো। এটা একটু পাকা, ওই যে দুটো নে না চচ্চড়ি খাওয়ার জন্য, ছেড় দুটা টমেটো বাড়ি নিয়ে যাও।
এত কাঁচা টমেটো কই, এত কাঁচা,
হ্যাঁ হ্যাঁ, এত কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি হয়। বাতি দেখে, বাতি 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 দেখা, দুই তিনটা আছে।
অর্ধেক তো অর্ধেক
তুই টমেটো কাঁচা কাঁচা টমেটো খাবি বাড়িতে?
না। হ্যাঁ না, তোর বৌদি কবে থেকে কয়েক মনে হয় জয়ীর সাথে টমেটো গাছ, আমি কইছি একদিন টমেটো গাছ আছে ঠিক আছে, তো তুমি টমেটো গুলো ছিঁড়ে আনতে পারো না, তা ওই গাছের গুলো তো বড় হয় না, তা আজকে ওখানে আমি এখানে গাছের গুলো দেখি তো ও আইসে দিতে আমি তো অবাক, এ কি, চল চল
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না ধরে এতটা সামনে। তো এই দেখো জঙ্গলের মাঝখানে হলো টমেটো, ঠিক আছে।
ওইদিকে আরো আছে দেখি, ওই গাছগুলো হয়েছে নাকি বড় পাকছে নাকি। হ্যাঁ
না ওই গাছগুলো পাকছে, কাঁচা এখনো পাকে নাই।
না না, কাঁচা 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 কাঁচা,
ওই ভালোই রে, এগুলা গাছ তুলে দিলে টমেটো গাছগুলো ভালো রোদ্র হইতো রে।
এই যে এখানে আছে
অনেক টমেটো এখানে তো টমেটো খ্যাত হয়ে গেছে।
এই যে আরো পাকা আছে, পাকা আছে,
আমরা তো খাজানা পেয়ে গেছি গাইস, খাজানা। দেখো কত টমেটো পাকা পাকা, আমরা জানি না, দেখেছো? একদম সার ছাড়া নির্ভেজালে, কোনো সার না, গোবর সারও না, সাধারণত গোবর সারও না, না।
কিচ্ছু না, শুধু পচা টমেটো ফালানো হয়েছে, ওই বীজ থেকে এগুলো তৈরি হয়েছে।
হ্যাঁ, পচা টমেটো বীজ থেকে গাছ উঠেছে, আর তাতে দেখো এত সুন্দর সুন্দর টমেটো ফলেছে। তো যাই হোক, এটা দীপঙ্কর এত কষ্ট করে তুলছে, তো দীপঙ্কর আর আমি দুজন ওই এই টমেটোটা তুলে ফেলা, এই যে এই পাশেরটা, এই যে এই পাশেরটা, এই পাশেরটা।
কোনটা? এটা এটা
পাইকে পাইকে গেছে এটা। হ্যাঁ হ্যাঁ, এদিকে দাঁড়াও একটু, চল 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 চল।
চল,
কোন ভিতরে
ওখান থেকে টমেটো পাইলো, করে দিল।
দেখো বন্ধুরা, এতগুলো টমেটো আমরা উদ্ধার করছি। ছোট ছোট টমেটোগুলো আনলি না, চেরি টমেটোগুলো, ওগুলো নিয়ে আয় তুইলা। দেখো এতগুলো টমেটো আমরা উদ্ধার করেছি। ওই যে আবারও গেল দীপঙ্কর টমেটো তুলতে। এই হলো আমাদের টমেটো টমেটো খ্যাত। হ্যাঁ, এই যে ছোট ছোট চেরি টমেটো, ওইখানে হলো আমাদের টমেটো খ্যাত হয়েছে, দেখেছো? একদম পিছনে মানে দোকান ঘর একটা হয়েছে, দোকান ঘরের মাঝখানটা পুরোটাই মানে এখনো যেহেতু কাজ হয়নি, কাজ বন্ধ আছে 4-5 বছর থেকে, তো তার জন্য হলো ওখানে জঙ্গল হয়ে গেছে। আর কয়েকদিন পর পর জঙ্গলগুলোকে পরিষ্কার করা হয়। তো যাই হোক, দীপঙ্করদার দৌলতে পচা টমেটো গুলোকে আর কি মানে ফেলে ফেলে ওইটার টমেটোর বিচিগুলো দিয়ে এতগুলো টমেটো গাছের থেকে এই যে এই কটা পাকা টমেটো আর কিছু কাঁচা টমেটো ছিঁড়ে আনা হয়েছে।
এই দেখো এতগুলো টমেটো পেয়েছি।
এই হলো দেখো, দেখেছো, সার জল ছাড়া কিচ্ছু ছাড়া কি সুন্দর টমেটো হয়েছে।
এখন হলো টমেটোকে দুই ভাগে ভাগ করা হচ্ছে, এত সুন্দর করে তুলেছে।
এটা মাঝি, এটা মাঝি।
দুভাগে এখন ভাগ করা হচ্ছে। এই যে,
আমি আর নিতে।
এই যে এটা হলো আমার ভাগ, এটা হলো ওর ভাগ, ওর ভাগটাও নিয়ে নিল। এটা হলো বাড়িতে গিয়ে কালকে হলো রান্না হবে, রেসিপি হবে, সেটাও তোমরা দীপঙ্করদার চ্যানেলে জানতে পারবে। আর এটাও আমি বাড়িতে নিয়ে যাবো আজকে। চলো ভিডিওটা এই পর্যন্ত রইলো, টাটা।